আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে, আমাদের super fine cotton three piece নিয়ে। আপনি যদি থ্রি পিসের দোকানদার হয়ে থাকেন কিংবা আপনি যদি বাসায় বসে থ্রি পিসের ব্যবসা করেন, অবশ্যই এই থ্রি পিসটা আপনারা ট্রাই করতে পারেন। আমাদের সুপার ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এটা কিন্তু একবারে ফ্রি সাইজ। যারা একেবারে মনে করেন অতিরিক্ত হেলদি বান, 100 কেজি প্লাসও যদি হয়, এটা কিন্তু অনায়াসে হয়ে যাবে। এটা জামাটা দেখেন কি বিশাল সাইজ, প্যান্টের কাপড়টা কিন্তু সেম সাইজ। আপনি প্যান্টের কাপড় তো জামাতে বানাইতে পারবেন। এই যে দেখেন প্যান্টের কাপড় কি সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে, চাইলে দুইটাও জামা বানাইতে পারবেন। যারা অনেক চালাক আছে তারা কি করে, এই সুপার ফাইন কটনটা দুইটা জামা বানায়, আলাদা বয়েল কাপড় কিনে সালোয়ার বানাইলে। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওনার সাইজ দেখেন কি বিশাল একটা সাইজ। এই সুপার ফাইন কটনগুলো নিয়ে আপনি একদিন ট্রাই করেন, আপনি যদি সেল না করতে পারেন আপনার কাছেও শান্তি লাগবে যে এত কোয়ালিটিফুল একটা থ্রি পিস নিচ্ছেন। আর সেল না করতে পারলে তো আমরা আছি, আপনি রিটার্ন দিয়ে দিবেন, আমরা আবার আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব। এই যে দেখেন এটা কিন্তু আবার গিল্টার করা, খুব সুন্দর জরি করা আছে, ঠিক আছে। এটার প্রাইসটা কিন্তু সেম প্রাইসে আমরা দিয়ে দিতেছি আপনাদের সুবিধার্থে। যারা নিবেন সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, বান্টি বাজারে হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স এবং মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। প্রতিদিন শোরুম খোলা থাকে, শুক্র শনি সহ প্রতিদিন শোরুম খোলা থাকে। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ ইউনিক ডিজাইন। যারা নেবেন আসবেন সরাসরি, এবং এগুলোর প্রত্যেকটা ছবি তোলা আছে, আপনি চাইলে ছবিতেও কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। এটা আপনার মোট বিল থেকে বাদ দেওয়া হইব, এটা শুধুমাত্র অ্যাডভান্স মানি। কেননা অনেকে আছে ফ্রি ডেলিভারি দিলে কিন্তু আপনার শুধু শুধু অর্ডার করে, অর্ডার করে পরে প্রোডাক্ট নেয় না, ব্লক মাইরা দেয় কিংবা ব্যস্ত করে দেয়, ডেলিভারি ম্যান গেলে দেয় আজকে না কালকে এরকম ঘুরায়। এই জন্য আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে রাখি, যদি আপনি অর্ডার ক্যান্সেলও করেন যাতে আপনার টাকা দিয়ে আমরা ডেলিভারি চার্জটা দিতে পারি। এটা দেখেন, এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। এগুলো কিন্তু আমি যেসব প্রোডাক্ট তৈরি করি আমাদের নিজস্ব কারখানা থেকে, আমরা কিন্তু অনলাইনে ঘাটাঘাটি করে কিন্তু ডিজাইনগুলো তৈরি করি, যেগুলো অনলাইনে বেশি ট্রেন্ডিংয়ে থাকে, বেশি চলে, এইসব ডিজাইনে কিন্তু আমরা তৈরি করে থাকি। আমাদের পেজে যারা নতুন আছেন পেজটা একটু ভিজিট করে দেখেন, আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানার প্রোডাকশন কিন্তু এই থ্রি পিসগুলো আমরা তৈরি করি। আমাদের পেজটা একটু দেখলে বুঝতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন আপডেটটা পাওয়ার জন্য। আমাকে সাবস্ক্রাইব করা মানে আপনি একটা কারখানাকে সাবস্ক্রাইব করতেছেন, একটা থ্রি পিসের শোরুমকে সাবস্ক্রাইব করতেছেন। আপনার হয়তো বা আজকে ব্যবসা করতেছেন না, কিংবা যদি আপনার ব্যবসা করতে ইচ্ছা হয় অবশ্যই আমাকে আপনার দরকার এবং আপনাকেও আমার দরকার যদি আমার প্রোডাক্ট সেল করতে হয়। আপনি অল্প পুঁজি নিয়ে কিন্তু চাইলে নতুন যারা আছেন ব্যবসা শুরু করতে চাচ্ছেন অবশ্যই থ্রি পিস নিয়ে শুরু করতে পারেন। আপনি 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়েও কিন্তু চাইলে আপনি ব্যবসা করতে পারেন। অনেক ভিডিওতে অনেকে বলে যে 1000 টাকা ব্যবসা করতে পারে, 2000 টাকা ব্যবসা করতে পারে। 1000 টাকাতে আপনি কি ব্যবসা করবেন বলেন? একটা থ্রি পিসের দাম, ভালো কোয়ালিটি একটা থ্রি পিস নিলে আপনার 5 থেকে 800 টাকা লাগবে, 700-800 টাকা লাগবে ভালো কোয়ালিটির থ্রি পিস নিলে। তো আপনি কেমন 1000 টাকাতে থ্রি পিস নেবেন? আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই মিনিমাম 10 পিস একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। এটা কিন্তু অনলাইনে হিট একটা ডিজাইন। যারা নেবেন সরাসরি আসবেন আমাদের শোরুমে মদিনা ফেব্রিক্সে বান্টি বাজারে, কিংবা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিয়ে নেবেন।
ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন। আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওড়নাগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ওড়না। সাইজ দেখছেন আমাদের এইটা না শুধুমাত্র, আমাদের প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কোয়ালিটির ওড়না কিন্তু আমরা প্রত্যেকটাই নামাজি ওড়না করি, পাঁচ হাতের ওড়না করি, যেন আপনার কাস্টমার ওড়নাটা দেখে অন্তত আপনার ডিজাইনগুলো পছন্দ করে ফেলে। আমাদের মূল আকর্ষণগুলো কিন্তু ওড়না, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এবং প্রতিটা কোয়ালিটির মূল আকর্ষণ হচ্ছে ওড়না। আমরা বিশাল বড় বড় ওড়না দেই, যার কারণে আপনার সব মানে মেয়েদের ক্ষেত্রে কিন্তু ওড়নার প্রতি একটু আকর্ষণটা বেশি থাকে। এই জন্য আমরা ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস এবং বড় দিই, যার ফলে আপনারা সহজে এই প্রোডাক্টগুলো সেল করে ফেলতে পারবেন। এটার প্যান্টের কাপড়ও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা দেখেন কত সুন্দর সুন্দর ওড়না আমরা করি এবং রং কষ্ট গ্যারান্টি আছে। এই যে দেখেন, আপনার যদি কোনো প্রোডাক্টের কোনো সমস্যা হয় আপনি আমাদেরটা আমাদের রিটার্ন দিয়ে দিতে পারবেন যে কোনো সময়, নির্দিষ্ট কোনো টাইম নেই, আপনি আনলিমিটেড সময় আপনাদের জন্য, যে কোনো সময় চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। একটু কাছ থেকে দেখাই দিয়ে দেখেন, এগুলো কিন্তু গিল্টার মারা আছে, খুব সুন্দর ডিজাইন। এই জরিগুলো কিন্তু এখন ভালো চলতেছে। এই যে ডিজাইন, এই প্রোডাক্টটার কিন্তু আমরা নাম দিচ্ছি সুপার ফাইন কটন। কেউ এটাকে ইন্ডিয়ান জয়পুরি বলে, কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান না, আমাদের দেশি প্রোডাক্ট। কেউ আবার দামি কালামকারি বলে, মানে যে যেটা বইলা মজা পায় কিংবা যে যেটা বইলা চিনে আর কি মানুষ। আমরা এটাকে সুপার ফাইন কটন বলি আর কি। যারা নেবেন আসবেন সরাসরি আমাদের শোরুমে মদিনা ফেব্রিক্সে, কিংবা আপনি চাইলে আমাদের কারখানাও ভিজিট করে নিতে পারবেন, অথবা আপনার যদি কোনো অর্ডার ডিজাইন থাকে কিংবা আপনার কোনো ডিজাইন পছন্দ হয় কিংবা সেল করতে পারেন, ওইসব ডিজাইন যদি এক কালারে 200 300 500 পিসও লাগে আমাদেরকে অর্ডার দিবেন, 5 থেকে 10 দিন সময় দিবেন, আমরা আপনাকে করে দিতে পারবো যে কোনো ডিজাইন। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শঙ্খ ডিজাইন। শঙ্খ ডিজাইন কিন্তু সবসময় চলে, শঙ্খ ডিজাইন, বল প্রিন্ট, এইসব ডিজাইন যে কোনো সময় যে কোনো সিজনে যে কোনো আইটেমে চলে। কিছু কিছু কমন ডিজাইন আছে যেগুলো 12 মাস চলে। এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, যারা নেবেন আসবেন সরাসরি আমাদের শোরুমে মদিনা ফেব্রিক্সে। যেটা একটা ডিজাইন, ডিজাইনের অভাব নেই, সরাসরি একদিন আইসা ভিজিট করে নিয়ে যান আমাদের মদিনা ফেব্রিক্স থেকে। আমাদের কাছে সব ধরনের কালেকশন কিন্তু একেবারে হোলসেল রেটে পাবেন। আমাদের সর্বনিম্ন 480 টাকা থেকে প্রোডাক্ট শুরু হয়, আমাদের 12 থেকে 1300 টাকা পর্যন্ত কিন্তু পাইকারিতে আমাদের থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। ওড়নাটা দেখছেন কত সুন্দর একটা ওড়না। ওড়নাগুলো আপনিও আপনার কাস্টমারকে আগে ওড়নাগুলো দেখাইবেন। এই দেখুন আপনাদেরকে এই গিলটারগুলো আগে দেখাই দিই, খুব সুন্দর সুন্দর গিলটার করা আছে। এটা হচ্ছে ছোটো প্রিন্টের উপরে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমাদের প্রতিদিন নিজস্ব প্রোডাকশন, প্রতিদিন নতুন নতুন ডিজাইন তৈরি হয়। আপনি আজকে আসলে যে ডিজাইনগুলো পাবেন, কালকে আসলে আরও ব্যতিক্রম পাবেন। আর এগুলো কিন্তু আমাদের প্রোডাকশন কিন্তু সর্বোচ্চ 2 থেকে 5 দিন থাকে। এর জন্য আপনারা যখনই ভিডিওটা দেখবেন চেষ্টা করবেন সাথে সাথে অর্ডারটা করে ফেলার। এই যেটা একটা ডিজাইন, প্রতিটা ছবি তোলা আছে, চাইলে ছবিতেও কিন্তু সিলেক্ট করে অর্ডারটা করে নিতে পারবেন। এই জামাটা দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, এবং প্যান্টের কাপড়ও কিন্তু অনেক সুন্দর, প্যান্টের কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। আর ওড়না তো বাদই দিলাম, ওড়নাগুলো দেখেন দেখেন কি বিশাল ওড়না দিয়ে আমরা, প্রতিটা ওড়না একবার ফ্রি সাইজ ওড়না। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। সরাসরি একদিন আসেন আমাদের মদিনা ফেব্রিক্স, আপনার যে প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না, আইসা অন্তত ধারণা নিয়ে যান, ব্যবসায়িক ধারণা লাগে কিংবা যে কোনো বুদ্ধি লাগে বলেন। যেহেতু আপনি তো যদি এই লাইনে নতুন হয়ে থাকেন, আপনার অবশ্যই পরামর্শ দরকার। পরামর্শ হিসাবে কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স থেকে আপনি সার্ভিস পাবেন, এটা নিশ্চিন্তে থাকতে পারেন। কারখানা টারখানা সহ দেখে গেলেন। দেখেন খুব সুন্দর একটা ওড়না, প্রতিটা ওড়নায় কিন্তু বিশেষ করে ওড়নার প্রতি কিন্তু আমরা আলাদা একটা নজর রাখি, যেন ওড়নাগুলো সুন্দর থাকে। ওড়না সুন্দর থাকলে কাস্টমার এমনিতেই প্রোডাক্টগুলো পছন্দ করবে। জি জি, দেখেন প্রত্যেকটা কিন্তু সালোয়ার প্রিন্টের। যেটা হচ্ছে জামাটা, নিচেরটা হচ্ছে যে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর সুন্দর ডিজাইন। সরাসরি আসেন আমাদের মদিনা ফেব্রিক্সের সুতি কাপড়ের উপরে সবচেয়ে বেস্ট বেস্ট কালেকশনগুলো কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স আপনি সবসময় পেয়ে যাবেন। এর জন্য আপনাদেরকে বলি যে একদিন আইসা ভিজিট করে সরাসরি নিয়ে যান প্রোডাক্ট শেষ হওয়ার আগে। এগুলো কিন্তু প্রোডাক্ট কিন্তু 2 থেকে 4 দিন থাকে, আবার নতুন ডিজাইন আপনারা আবার নতুন ডিজাইন নিতে পারবেন। যেটা ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না এবং ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা করবেন সরাসরি এসে প্রোডাক্ট নেওয়ার।